আপনারা অবগত আছেন আপনাদের জানা আছে ভাঙর ও ক্যালিং এর একটা জালেম জন্মেছে একটা জঙ্গি জন্মেছে সে আমার সম্পর্কে কয়েকটা কথা বলেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং বাংলার মানুষকে আমি শোনার জন্য অনুরোধ করব ওই ব্যক্তির নাম নিতে আমার ঘৃণা হয় আর ওই ব্যক্তির নাম নিলে আমার কুল্লি করতে হয় ও পলিটিক্যাল ম্যান নৌসা সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কাসেম সিদ্দিকি ওরা পার্টি করে তাই ইরা ওকে আক্রমণ করছে ও একে এ ধরে আক্রমণ করছে এটা পলিটিক্যাল খেলা তুমি ওর দিকে ইট মারছো ও তোমার দিকে পাথর মারছে এখানে আমার কোনো হস্তক্ষেপ করার দরকার নাই কিন্তু ওই জালেমটা ওই শয়তানটা ওর এত পালক বেড়ে গেছে ও বলতে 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 আমার ফুরফুরা শরীফের দিকে আঘাত করছে ফুরফুরা শরীফের ভক্তদের মূর্খ বলছে অজ্ঞ বলছে ফুরফুরা শরীফের পিস্ আমরা ভিকারি ভিকারি আর ভিকারির বাচ্চা ফুরফুরাস শরীরের অমুক ভিক করে ফুরফুরা শরীরের পিছারা ভিক করে এই ধরনের কথাবার্তাও বলে যাচ্ছে তো শওকাত মুল্লা ওই শয়তান মুল্লাটাকে বলছি তোমার বিরুদ্ধে যে আমি মুখ খুলেছি যতদিন পর্যন্ত তুমি দাদা হুজুর পাঁচ হুজুরের মাদারের কাছে এসে দিনের বেলায় মাপ না তোমাকে তো আমি ক্ষমা করব না আর বাংলার মানুষ তোমাকে ক্ষমা করবে না কি ক্ষমা করবে ক্ষমা করবে কারণ ও ছোট হুজুর বলেছে অমিত শাহ এটা আপনার শুনেছেন ও শৈতান ওই জানোয়ারটা ও আবার বলছে আমি বলিনি ছোট হুজুর যদি অমিত শাহ হয় ওই জানোয়ারটাকে জিজ্ঞেস করেন তো ছোট হুজুরের বাপ হচ্ছে জামান দাদা হুজুর তা তানার দিকে কিভাবে আমল তোলা হলো কি করে তোলা হলো আর ও বলছে যদি দাদা হুজুর পাঁচ হুজুরকে কিছু বলে থাকি ছোট হুজুরকে কিছু বলে থাকি ওই বাঁদরটা বলতে আমি পার্টি করা ছেড়ে দেব ও পাটি পার্টি করা ছাড়বে কি করে ও যেদিন পাটি করা ছেড়ে দেবে ভাঙ্গরের মানুষ আর ক্যানিং মানুষ ওকে কুত্তা ছিঁড়া করে ফেলবে কুত্তা ছিঁড়া করে ফেলবে নিজে আর কিছু বলতে পারছে না ও কিছু মানুষকে দিয়ে ফুরফুরা সরিপে আঘাত করছে যারা আমার সম্পর্কে কথা বলছে তাদের আমি দু চারজনকে ফোন করেছিলাম তারা বলছে হুজুর ক্ষমা করবেন হুজুর আপনার পায়ে ধরে বলছি মাফ করবেন হুজুর এই জালেমটা বারে বার ফোন করে আমাদের বলাচ্ছে কিন্তু যদি না বলি ওই জালেমটা ওই শৈতানটা আমাদের ক্ষতি করে দেবে অতএব এক নম্বর যদি কেউ জালেম থাকতে হয় সেটা ওই কিছুদিন আগে মার্ডার হয়েছে রাজ্জাক খান তার আগে মার্ডার হয়েছে মানিক পাইক আরো দু চারটে মার্ডার হয়েছে আমি বলি না ভাগরের মানুষ বলছে ক্যানিং মানুষ বলছে পুলিশ অন্য কাউকে তোলার দরকার নাই যদি ওই জানুয়ার থেকে পুলিশ তুলে পুলিশ তুলে যদি থানায় নিয়ে এসে কুত্তা পিটাই করে তা আসল আসামি ধরা পড়ে যাবে আমি বলছি না ভাগর ক্যানিংয়ের যত খুন হয়েছে খুনের এক নম্বর আসামি ওই জানুয়ার ওই বাঁদরটা ক্যানিংয়ের মানুষ বলছে ভাগরের মানুষ বলছে ওই সৌকাত ও কত মা কত বোন আমার বিধবা হয়েছে কত বাপ মা ছেলে হারা হয়েছে কত বাচ্চা অনাথ হয়েছে এটা ভাগর ক্যানিংয়ের মানুষের বক্তব্য এটা বক্তব্য আর চোরের মার গলা বড় ও বলছে আপনারা শুনেছেন আর আপনার দেখিয়েছেন ওই জানুয়ারটাই বাঁদরটা কত মিথ্যা কাজ্জাব বলছে আমি যদি পুজো মণ্ডপে গিয়ে তিলকলি প্রমাণ করতে পারে প্রমাণ করতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো দেখেন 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 কেমন দেখান কেমন তিলক নিচ্ছে ও পুজো মণ্ডপে গিয়ে ও ঢোল বাজাচ্ছে ঢোল আবার ও দাঁড়িয়ে আছে একটা মহিলা ওকে সামনে রেখে দিয়ে ওকে পুজো করছে গিয়ে নিয়ে থালা নিয়ে পুজো করছে আর উনি আবার এই রকম এই রকম বুকে বাঁধরের মতন দাঁড়িয়ে আছে কথা বুঝতে পারছেন না আর ও বলছে আমি এই কাজ যদি করি প্রমাণ করতে পারে আমি পার্টি গোড়া ছেড়ে দেব এই শৌকাত মুল্লা এই শৈতান মুল্লা তুই শুনে রাখ তুই শুনে রাখ এতদিন ইটে ঘাত দিচ্ছিলিস পাহাড়ে ঘা দিছিস পাহাড়ে তুই শুধু দিন গুনতে আরম্ভ কর দিন গুনতে আরম্ভ কর তোর পথে আল্লাহর গজব হবেই হবে বলুন ইনশা আল্লাহ ইনশা ইনশা আল্লাহ গজব হবে গজভাবে ওরা ভাঙড়ের মানুষ ঘটপুকুরের মানুষ যারা ব্যবসায়ী ওর জন্য কত অত্যাচারের মধ্যে আছে কত জুলুমের মধ্যে আছে অনেক ব্যবসায়ী আমাকে বলে যে হুজুর লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে আমাদের কাছ থেকে আমাদের ব্যবসা শেষ করে দিল ওই ভাঙর এলাকায় ক্যানিং এলাকায় যদি কোনো মানুষ সে নিজের বাপের জায়গায় ঘর করে বলছে হুজুর ওর পাঁচাটা কুত্তা গুলোকে পাঠিয়ে দেয় এক লাখ দু লাখ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে যায় চোর করে বাপের ঘর প্লাস্টার করছে প্লাস্টার করছে তার জন্য টাকা দিতে হবে সিক্স লেনের পাশে এই দিন তিনেক আগে শুনলাম ওখানে একটা বড় কারখানা হচ্ছে এখন নাম ভুলে গেছি লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে ও হচ্ছে জালেম